আটকাতে পারবেন না। আর আপনার তো পর্দা নেই পুরুষের, আপনার কাছে যদি নমাজ নাই বাকি সবই আছে। হজ করেছেন দুবার, টাকাও দিচ্ছেন মাদ্রাসা মসজিদে, গরিবকে খেতেও দিচ্ছেন, সবই আমল আছে আপনার কাছে, কিন্তু নমাজটা নাই। তো নমাজ যদি না থাকে, আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, কেয়ামতের দিনে চোদ্দ পাশারির বস্তাগুলো যদি বিশটা থাকে, গরিবকে কাপড় পরিয়ে দেওয়ার, খেতে দেওয়ার, সাদকা দেওয়ার নেকি যদি থাকে, রোজা করার নেকি যদি পনেরোটা বস্তা থাকে, রব্বুল আলামিন বলবেন গড়া সবকে উল্টিয়ে ফেলে দে খালে, এগুলোর কোনো দাম নেই আমার নজরে। দাম আছে কিসের? যদি আগে আপনার পাল্লাতে চাপবে নমাজ, নমাজ আছে তো সবগুলো ঠিক, নমাজ নাই তো আপনার আমলের কোনো দাম নাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ঝুটা কথা আপনি বলবেন, ঝুটা কথা এটা সহি হাদিস। এজা সালাহাতিল সালাত সালাহাতিল আমালু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাতিল আমালু কুল্লু। নমাজ যদি ঠিক পাওয়া যায় বাকিগুলো আমল কবুল হবে, আর নমাজ যদি ঠিক না পাওয়া যায় তাহলে কোনো আমলগুলোকে রব্বুল আলামিন পাল্লায় তুলবেন না। কিয়ামতের দিন যখন আজ পাল্লা খাড়ো হবে আর যখন পাল্লাতে চাপানো হবে নেকিগুলোকে, বর্তমান জমানার মানুষের দিকে দেখে বলছি, রাগ করিয়েন না আর আমাকে গালমন্দ করিয়েন না, এক মিনিটের জন্য ধরে নেন এই যুগের মানুষগুলোর আমলকে আল্লাহ তাআলা পাল্লাতে চাপাচ্ছেন। তো চাপাতে গিয়ে কি দেখা যাবে? চোদ্দ পাশারির বস্তাগুলো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা পাওয়া গেল। কিসের কিসের? এটা রোজার, এটা কিসের? এটা খায়রাতের, এটা কিসের? তো হজের, এটা কিসের? তো গরিবকে ভাত দেওয়ার, ইত্যাদি ইত্যাদি। রে নমাজেরটা করে ফেরেশতারা, নমাজেরটা কই, নমাজের বস্তা কই? উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কোনো নাম পাওয়া যাচ্ছে না বস্তার, নমাজের নাম নাই। একটা বস্তা পাওয়া গেল, সিমেন্টের বস্তা, কত বড়? এত বড়টা, তল দিকে গিরা মারা আছে, এতটি কি ভিতরে রাখা আছে। ফেরেশতা বলবে, আল্লাহ পেয়েছি, এ বান্দার নমাজও আছে, দেহ নমাজের বস্তা পেয়েছি। কই রে? এই যে যেটা তো সিমেন্টের বস্তা কেন? চোদ্দ পাশারি মরিচের বস্তা যেমন উঁচা উঁচা হয়, তো এরকম উঁচা নাই কেন? এই এত কম কেন রে নমাজের নেকি রে? আপনি সেদিন আর লুকাবেন না, পরিষ্কার ভাষায় জবাব দেবেন, আল্লাহ কত নেকি হবে আর নমাজের? সারাটা বছরে ঈদুল ফিতরের দু রেখাত আর ঈদুল আজহার দু রেখাত, চার রেখাত নমাজ। বাকি তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো চৌষট্টি দিন, তিনশো তিরষট্টি দিন কি করেছি? শুধু চৌরাহাতে গিয়ে, বাড়ির পাশে মোড়ে গিয়ে চা খেয়েছি, সময় কাটিয়েছি, ফান্টুসি করেছি, বাদরামি করেছি, আয়েশ আরাম করেছি, ঘুরে বেড়িয়েছি। তখন কি খেয়াল করেছিলাম যে এইগুলো আমার পাল্লাতে চাপানো হবে?
একটু জ্ঞান করেন, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খাই, বন্দেগি না থাকলে দুয়ে কোনো তফাত নাই রে, কোনো তফাত নাই। কথাটা মোর উচিত কিনা সত্যি করে বল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। শ্রেষ্ঠ হয়ে জন্ম লয়ে লজ্জা নেই যে তোরে, ভণ্ডামিতে মন পেতেছিস ইমান নেই তোর ঘরে রে, ইমান নেই তোর ঘরে। রোজ হাসরের কঠিন দিনে খাটবে না তোর ছল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। মাঝে মাঝে ইমানকে একটু হিলিয়ে হিলিয়ে দেখবেন, যে ভাইটি আছেন সেটিকে বলছি, আর আড়ালে যদি মা বোন থেকে থাকেন তো বলছি, এমনি করে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে দেখবেন নিজের ইমানটা, ইমানটা ঠিক আছে কি নাই। কেমন করে ঝুঁকাবো? রাতের বেলায় বসবেন, চব্বিশ ঘন্টার আমলগুলোকে সামনে আনবেন, আর আনার পরে ভাববেন, আল্লাহ এই আমলের বিনিময়ে কিয়ামতের দিন পার পাবো না পাবো না। একবার ভাববেন কটা মন্দ হয়ে গেল সারাদিনের ভিতরে, একবার মূল্যায়ন করবেন। কতটি ভালো কাজ করলেন চব্বিশ ঘন্টার ভেতরে, একবার মূল্যায়ন করবেন। যদি আপনার দ্বারাই কোনো বড় ভুল হয়ে থাকে তো সে ভুলটাকে সংশোধন করার জন্য কিছু ভেবেছেন না ভাবেননি, এ ব্যাপারে একটু নিজের মনের ভেতরে খেয়াল তৈরি করবেন। তাহলে ইমানকে এমনি করে হিলিয়ে ডুলিয়ে দেখা হবে। লম্বা নয়, ওয়াজ শেষ করছি তিন মিনিটের ভেতরে, আপনি আর উঠিয়েন না, আর উঠিয়েন না, একসাথে উঠে চলে যাব, উঠিয়েন না। কি কথা বলছি? সাহাবায়ে কেরামের দ্বারা যদি একটা কোনো কাজ হয়ে যেত সন্দেহমূলক, বা যদি ও ধরে নিত যে কাজটা আমার দ্বারাই ঠিকঠাক হয়নি, স্থির থাকতেন না, কি করে এখান থেকে মুক্তি লাভ করব তার জন্য পেরেশান হয়ে যেতেন। মাওলানার কাছে যান, সদর সাহেবের কাছে যান, আলেমের কাছে যান, তারা নবীর কাছে যেতেন। একটা মিসাল দিই, একটা কি মিসাল? এক সাহাবী বেলা দশটার সময় রাসুলুল্লাহকে এসে বলছেন, রসুল আমার দ্বারা একটা ভুল হয়ে গেছে, কি করব আমি ভেবে পাই না। কি হয়েছে ভুল? তো বলছে, আমি আমার পনেরো বছর বয়সের একটা কাজের মেয়েকে ছাগল চড়াতে পাঠিয়েছিলাম ওহুদের প্রান্তরে। মেয়েটি ছাগল চড়াচ্ছিল, ছাগল চড়াতে গিয়ে একটা বাঘ ছাগলগুলোর একটাকে নিয়ে চলে গেছে। আমি যখন গুনতে লাগলাম, আরে বত্রিশটা ছাগল হওয়ার কথা তো একত্রিশটা কেন? তো মহিলা আমাকে জবাব দিয়ে বলছে, একটা নেকড়ে বাঘ এসে একটা ছাগলগুলোকে নিয়ে পালিয়ে গেছে। আমি তখন সহ্য করতে পারলাম না, কথাটা আমাকে ভালো লাগলো না। সাক্কাক তোহা সাক্কাতান, আমি সাথে সাথে এই চোদ্দ বছর বয়সের ওই কম বয়সী নারীটা, যেটা আমার বান্দি, যেটা আমার কাজের মেয়ে, যেটা আমার চাকরানি, কৃত দাসী, তার গালের উপর একটা চড় কষে দিলাম।
আমি বড় মানুষ, চড় মারলাম একটা কম বয়সী মেয়ের গালে। চড়টা যে বসলো তো এত জোরে যে কানপট্টি যেমন বিষিয়ে যায় তেমনি মহিলার কানপট্টি বিষিয়ে গেল, ঝিম ধরা হয়ে গেল, মন মরা হয়ে গেল। সারাটা রাত সারাটা বেলা আজ চলে গেল, ওর মুখে হাসি নেই। রসুল বলছেন, তুমি মেরেছ? জি আমি মেরেছি। কতদূর ভুল হয়েছে আমার আল্লাহ পাকের রসুল? যে মেয়েটা কই? বলছে আমি আনিনি ওকে, যাও ওকে নিয়ে এসো বাড়ি থেকে। তক্ষুনি বাড়ি গেল। বাড়ি থেকে মেয়েটাকে সাথে করে আবার এখানে হাজির হলো। মেয়েটা খাড়ো হয়ে আছে তো একদম ঝিম ধরা হয়ে, শোক পড়া হয়ে, মন মরা হয়ে। রাসূলুল্লাহ মেয়েটিকে বলছেন, এ বাবা এবার আমার দিকে তাকাও, আমার কথাটা শুনো তো ধন, এদিকে তাকাও। মেয়েটি চোখটা তুলল। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করে বলছেন, আইন আল্লাহ, ওই মেয়ে বলো তো আল্লাহ কোথায়, আল্লাহ কোথায় আছেন, কোন জায়গাতে আছেন বলো তো? মহিলা মুখে আওয়াজ না করে শাহাদাতের আঙুলটাকে এমনি করে উপর দিকে তুলে দিয়ে ইশারা করে বলছে, এই দিকে আছেন আল্লাহ, অর্থাৎ আসমানে। রসুলুল্লাহ বলছেন, জবাব ঠিক, ঠিক আছে জবাব। তারপরে আল্লাহ পাকের রসুলকে বলছেন, নিজের দিকে মেয়েটাকে দেখতে বলে বলছেন, আমার দিকে তাকাও। দিয়ে বলছেন, মান আনা, আমি কে বলো তো বাবা, আমাকে কি চিনো না চিনো না, আমাকে কি জানো না জানো না? মহিলার সাথে সাথে বলছে, আন্তা রাসূলুল্লাহ, আপনাকে চিনি, আপনি হলেন আল্লাহর রাসূল রাহমাতুল্লিল আলামিন, মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা আপনাকে নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন, আপনাকে নবী বলে চিনি। রাসূলুল্লাহ বলছেন, একটা মোমেনা বেটি ছেলেকে এইভাবে তার গালে চড় মেরেছ, এই অন্যায়, এই অন্যায়ের খেসারত তো লম্বা চওড়া হয়ে যেতে পারে। অতএব আমি তোমাকে বলছি, যদি তুমি তোমার ইমানটাকে সলিড করে রাখতে চাও আর আগামী জীবনে তুমি কোনো ঝুঁকির মুখে পড়তে না চাও, তাহলে এই মহিলাকে, কৃত দাসীকে তুমি স্বাধীন করে দাও। বাজারে বিক্রি করতে গেলে দু হাজার দিরহাম পাওয়া যাবে, এই দিরহামের চক্কর ছেড়ে দাও আর মেয়েটাকে বিনা পয়সাতে এক্ষুনি একে আজাদ করে দাও। তাহলে আল্লাহ তাআলা তোমার উপরে তার ক্রোধকে সরিয়ে দেবেন আর তোমার ভুলটা আল্লাহর কাছে মার্জিত হয়ে যেতে পারে। আর যেমনই এই কথাটাকে শোনা, সাথে সাথে নবীজির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকটি বলছে, ও মেয়ে ছেলে, আমি যা করেছি তার জন্য আমি অনুতপ্ত, আমি লজ্জিত, আমার অনুশোচনা মনে আছে আছেই, কিন্তু তার সাথে সাথে আমি বলছি কি, আমার ইমানটা যেন নষ্ট না হয় আর আমি যেন আখেরাতে ধরা না পড়ি, তার জন্য আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে স্বাধীন করে দিলাম। আজ থেকে তুমি দাসী নও, আজকে তুমি আজ থেকে স্বাধীন একটা মহিলা। তোমার ইচ্ছা হয় আমার বাড়িতে থাকো, তোমার ইচ্ছা যদি না হয় তো আমার বাড়িতে তুমি থাকিও না, তোমার ওপরে কোনো বল প্রয়োগ করা হবে না, তুমি স্বাধীন নারী। যখন স্বাধীনতা লাভ করলো মহিলা, তখন ওর মনে আনন্দ এলো এবং সাহাবি আল্লাহ রসুলের দিকে তাকিয়ে বলছেন, রসুল আপনার কথা শুনে মহিলাকে যে আমি আজাদ করে দিলাম, আমার যেখানে কিছু আর্থিক লস হয়ে গেল, এই লসটাকে আমাকে লস মনে হয় না, আমার ইমানটা তো ঠিক আছে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শোকজের সামনে পড়বো না এবং আমার ইমানটাতে কোনো ত্রুটি নিয়ে আমি কবরে যাব, তার পজিশন রইল না। নেড়ে ঘেটে দেখবেন নমাজ আছে তো নেই, মদখড়ি আছে আছে, কি করে ছাড়তে হবে ভাববেন। ওষুধ দেন তো দিই না, কেন দেন না? ওষুধ না দিতে গেলে দুর্গতি কি হবে একবার মাঝে মাঝে বসে বসে ভাববেন আর মূল্যায়ন করবেন আপনি আপনার ইমানকে নিয়ে নিজেই, আমি কেন করবো আর আপনি কেন করবেন? আমরা তো সব পাপি তাপি গুনাহগার মানুষ। আরে অনেক সাহাবী গত হয়ে গেছেন যাদের কাছে ইমানের পাহাড় ছিল, অথচ তারা সব সময় কেঁপেছেন কেঁপেছেন, আল্লাহ কি হবে, আল্লাহ কি হবে, আল্লাহ কি হবে। হযরতে মুআজ বিন জাবাল তেত্রিশ বছর বয়সে উনি মারা যাচ্ছেন। তো মরবার কালে আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ আমি তো মরে যাব, তো আমল তো এমন কিছু নেই, জাহান্নামের আগুন থেকে বাঁচবো কি বলে আর কি দিয়ে, পুঁজি আমার কাছে নেই, জান্নাত যে তোমার কাছে চাইবো তো চাইবার সমান আমার কাছে এতগুলো পুঁজি নেই। আল্লাহ তুমি একটা হিদায়াত আমার জন্য তুমি জমা রাখিও, কিয়ামতের দিন ওইটা আমাকে দিও, ওর বিনিময়ে যেন আমার কল্যাণ হয়ে যায়। তাহলে মুয়াজ বিন জাবালের মতো সাহাবী তিনি তেত্রিশ বছর বয়সে মারা যাচ্ছেন আর তিনি নিজের ইমানকে খাকসার করে কি বলছেন যে আমার পুঁজি কিছু নেই, অথচ নবীজি পরিষ্কার তার সম্বন্ধে বলে দিয়েছেন, কিয়ামতের দিন যখন আলেমেরা হাঁটা দেবে, আলেম বলতে যত দুনিয়ার আলেম আছে সমস্ত আলেমেরা যখন হাঁটা দেবে আল্লাহর পথে, সেদিন সব আগের সারিতে এক নম্বরে একাই আগে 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 হাঁটবে কে? তো হযরতে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন সারা দুনিয়ার যতগুলো আলেমে দিন হবেন তাদের সদর মুদাররিস, উনি হলেন হেড মাওলানা। হেড মাওলানা আগে থাকবেন আর দুনিয়ার যতগুলো হেড মাওলানা হযরতে মুয়াজের পিছনে পিছনে হাঁটবেন। তাহলে তিনি কত বড় আলেম ছিলেন আন্দাজ করুন তো। এত বড় আলেমে দিন মরবার কালে তিনি বলছেন যে আমার কোনো পুঁজি নেই, আল্লাহ জাহান্নাম থেকে মাপ চাইবো তো কি দিয়ে, জান্নাত চাইবো তোমার কাছে তো কি দিয়ে। এটা হলো খাকসারি, এটাকে বলা হয় এনাবাত।
আর আজ আমরা এই দুনিয়ার মানুষ পাপে তাপে ডুবে থাকার পরেও আমাদের ভেতরে অনুশোচনা আসছে না, আমরা আল্লাহ রবুল আলমিনকে চিনতে চাইছি না, মানতে চাইছি না। দাদারা, আর লম্বা নয়, মজলিসটা অনেক বড় ছিল, কমতে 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 শেষ পর্যায়ে চলে এসেছেন। এখন ঘড়িতে বলছে রাত্রি সাড়ে বারোটা। যদি আজকে আপনি ডেটটা রাত করে দেবেন তো আগামী কালকের জন্য এনার্জি ছিল, কিন্তু একদিন কি হয়েছিল, বিনা ওজুদে এক অক্তের নামাজ পড়ে নিয়েছে। তার সাজা কি হলো? কবরে একশো কোড়া থেকে মকুফ হয়ে এক কোড়া লাগলো, আগুন জ্বলে গেল দেহে আর কবরে। এবার আপনাকে শুধু একটু ভাবতে বলছি, কি ভাবতে বলছি? ওর যদি জীবনে কখনো নামাজ না ছুটে থাকে, কেবল একদিন বিনা অজুতেই নামাজ পড়ার কারণেই তার উপরে একটা এত বড় কোড়া বর্ষে যায়, তো আপনি তো সমূলেই নামাজ পড়লেন না, তাহলে আপনার কবরে কতটি কোড়া বর্ষানো হবে? ও অঙ্কটা দয়া করে আগামীকালকে আপনার নিজের পোতা পতিনের কলম নিয়ে, খাতা নিয়ে নিজেরা ক্যালকুলেটরটা টিপে হিসাব করে নেবেন, এই দেখো আমার এতটি কোড়া কপালে লেখা আছে। নামাজ পড়ছেন না আর নিজেকে বলছেন মুসলমান। এইভাবে মুসলমান হয়? নিজের ইমানটাকে একবার হিলিয়ে ডুলিয়ে দেখবেন না যে ইমানটা ঠিক আছে না নাই। হাজারটা নারী আছে এই জামানায় যে নারীরা পর্দা করে না। কথা আপনাকে বলছি না, কথাটা আপনাকে শুনতে বলছি, বলছি মায়ের জাতকে। কোনো একজন নারী নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সত্য কথা বলে, হালাল রুজি খায়, সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু কোনো ওই ওই নারী যদি পর্দা নাসীন না হয়, যদি পর্দা করতে না পারে, পর্দা যদি না করে মরে, তাহলে তাকে লিখে নিতে হবে, লিখে নিতে হবে, লিখে নিতে হবে। তার নমাজ তাকে বাঁচাতে পারবে না, তার রোজা তাকে বাঁচাতে পারবে না, তার আমল তাকে বাঁচাতে পারবে না। কথা মনে থাকবে? এই গ্রামের কতটি নারী আড়ালে আছেন দেখতে পাই না, কিন্তু যদি থেকে থাকেন তো কথা মনে থাকবে। যদি পর্দা না থাকে, নমাজ রোজা হজ যাকাত কোনো কাজ দেবে না। বেপর্দা নারী আল্লাহর জান্নাতে যাবে না প্রথম চান্সে। সাজা কাটার পর দুশো একশো পঞ্চাশ তিন চার পাঁচ সাত দশ বছর গত করার পর তাকে আল্লাহ তাআলা দয়া করে জান্নাত দেবেন। আর বেপর্দা নারী মরে যেতে গেলে তাকে প্রথম চান্সে যেতে হবে আল্লাহর জাহান্নামে। আমি কি করব? আমার কি বাড়িতে মা নেই? আমার কি বাড়িতে বেটি নেই? আমার কি বাড়িতে স্ত্রী নেই? আমার তো বাড়িতে বৌমাও আছে। আমি তো ওদের সম্মান করি, ওদের মর্যাদা।